গাজীপুর হাইওয়ে রাস্তার সৌন্দর্য আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। গাজীপুর বাইপাস থেকে শফিপুর পর্যন্ত গাজীপুরের রাস্তায় সবচেয়ে বেশি জ্যাম জট লেগে থাকে। তাই আজকে আপনাদের গাজীপুর বাইপাস থেকে গাজীপুর শফিপুর পর্যন্ত যাওয়ার চেষ্টা করছি। ভিডিওতে আপনারা সাথেই থাকুন, দেখুন কত মিনিট সময় লাগে এবং রাস্তার কি অবস্থা। গাজীপুর বাইপাস থেকে কিছু দূর আসার পরে নওজোর ওভারব্রিজ বা ফ্লাইওভার তৈরি হয়েছে, যেটার কারণে নওজোর অঞ্চলে জ্যামজট নিচে থেকে যায়, ওপর দিয়ে গাড়িগুলো সহজেই পারাপার হয়ে যায়। এই ভিডিওতে বাইপাস থেকে শফিপুর পর্যন্ত রাস্তার সৌন্দর্য তুলে ধরে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। যারা দীর্ঘদিন গাজীপুর রোডে চলাচল করেননি তারা দেখে নিন বর্তমানে গাজীপুরের হাইওয়ে রাস্তাটি কেমন। দেখতে পাচ্ছেন রাস্তার আইল্যান্ডে চমৎকার ফুলের গাছ লাগানো হয়েছে। কিছুদিন পর এই গাছগুলো থেকে ফুল ফুটে সৌন্দর্য বর্ধন আপনাদের সামনে দেখা যাবে। রাস্তায় আলাদা আলাদা লেন করে দেওয়া হয়েছে। রিক্সা, অটো এদের জন্য আলাদা লেন, বাসের জন্য আলাদা লেন। রাস্তার রোড মার্কিং চমৎকার সৌন্দর্যপূর্ণ গাজীপুর হাইওয়ে রাস্তা। গাজীপুর হাইওয়ে রাস্তার সবচেয়ে যে জিনিসটা আমাকে বেশি মনোমুগ্ধকর করেছে সেটা হলো রাস্তার দুই পাশে অটোদের জন্য সাইড লেন করে দিয়েছে। যদিও কিছু অটো সাইড লেন ব্যবহার না করেই মেন লেন ব্যবহার করে চলছে, এটা ঠিক না। নওজোর ফ্লাইওভার পার হয়ে কিছু দূর আসার পরে আপনারা বিশাল ময়লার পাহাড় দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন বামে ময়লার পাহাড়। আমি প্রথম প্রথম দূরে থেকে ভেবেছিলাম গাজীপুরেও পাহাড় আছে, কিন্তু এসে দেখি এটা হলো ময়লার পাহাড়। পুরো শহরের যত ময়লা স্তূপ করে এই জায়গায় এনে রাখা হয়েছে। সব সময় এই ময়লাকে রিফায়ারিং করে বিভিন্ন বর্জ্য পদার্থ থেকে সিস্টেম করে সার, অন্যান্য উপাদান তৈরি করার চেষ্টা করছে এখানকার সিটি কর্পোরেশন।
রাস্তার ডিভাইডারে অসাধারণ ফুলের সৌন্দর্য ফুটে উঠেছে মাঝে মাঝে। দেখতে পাচ্ছেন মাঝে মাঝেই কিন্তু রাস্তার অসাধারণ ফুলের সৌন্দর্য দেখা যাচ্ছে। রাস্তা কিছুটা মাঝে মাঝে কিছু জায়গায় দেবে গেছে। সামনে নদী আছে, নদীর ওপর দিয়ে ব্রিজ, সমতল ব্রিজ। এই যে নদী, আমরা সমতল ব্রিজ দিয়েই ওভারটেক করে চলে যাচ্ছি। রাস্তার লেনগুলো সত্যি অসাধারণ, এক কথায় দুর্দান্ত। তবে একটা জিনিস খারাপ লাগছে, অটোদের জন্য আলাদা লেন করলেও তারা মূল হাইওয়ে রোডে চলাচল করছে। জনসাধারণ রাস্তার এপার থেকে ওপার যাওয়ার জন্য একটু পরপরই ফুট ওভার ব্রিজ তাদের জন্য করে দেওয়া হয়েছে। একটু পরপরই ফুট ওভার ব্রিজ করে দেওয়া হয়েছে, যেন জনসাধারণ এই পাশ থেকে ওই পাশে যাতায়াত করতে পারে। এবং মাঝখানে ডিভাইডারটা চমৎকারভাবে দিয়ে মাঝখানে লোহার গ্রিল টাইপের করে উঁচা করে দিয়েছে, যাতে মানুষ ওভারটেক না করতে পারে। কারণ এইটা হলো হাইওয়ে রোড। হাইওয়ে রোডে মানুষ ওভারটেক করতে গেলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। 7 থেকে 8 বছর আগেও গাজীপুর ছিল, আপনারা দেখেছেন কেমন, আর আজকের সেই গাজীপুর টোটালটাই ডিফারেন্ট। কিছু আইডিয়া, কিছু থিম জেনারেট করার কারণে। নওজোরের পরে একটু দূরে এসে আমরা কোনাবাড়ি ফ্লাইওভার বা কোনাবাড়ি ওভারব্রিজ পেয়ে গেলাম। কোনাবাড়ি সবচেয়ে গাজীপুরের ভিতরে বেশি জ্যাম জট এলাকা, প্রচণ্ড পরিমাণে জ্যাম লেগে থাকে কোনাবাড়িতে। আর এই কোনাবাড়ির ওপর দিয়েই তৈরি করা হয়েছে ফ্লাইওভার বা ওভারব্রিজ, যার কারণে এখন কোনো জ্যাম জট আমরা দেখতে পাচ্ছি না। অথচ যারা গাজীপুরে থাকে, কোনাবাড়িতে আসে, তারা জানে গাজীপুর কোনাবাড়িতে কি পরিমাণ জ্যাম তৈরি হয়, কি পরিমাণ চলাচলে বিঘ্ন ঘটে। অসাধারণ একটা সিস্টেম কোনাবাড়ির ওপর দিয়ে ওভারব্রিজ হওয়ায় স্বস্তি নিয়ে যাতায়াত করা যায় বর্তমানে। কোনাবাড়ি ওভারব্রিজ বা ফ্লাইওভার যেটাই বলেন না কেন, মোটামুটি তুলনামূলক অনেকটাই বড়, যার কারণে পুরো জ্যামটা কাভার করে নিয়েছে এই ওভারব্রিজ। দূরপাল্লার গাড়িগুলো যারা ঢাকা টাঙ্গাইল মহাসড়কে চলাচল করে কিংবা জামালপুর যারা গাবতলীতে ঢোকে, তারা এই রোডে সরাসরি এসে চলে যেতে পারে। ব্রিজের নিচে জ্যামে ভরা রাস্তা, ওপর দিয়ে চমৎকার, নেই কোনো জ্যামজট। আসলেই সত্য। দেখছেন আমাদের গাড়ি ৮০, ৬০, ৭০ এভাবে চলছে। অনেকক্ষণ ধরে কোনাবাড়ি ফ্লাইওভারের ওপর দিয়ে চলাচল করছে, এখনও পর্যন্ত কোনাবাড়ি ফ্লাইওভার শেষ হয়নি। বিশাল বড় একটি ফ্লাইওভার তৈরি করেছে কোনাবাড়ি ফ্লাইওভারটা। গাজীপুর বাইপাস থেকে আপনি কয়েকটি ফ্লাইওভার পেয়ে যাবেন। নওজোরে একটি ফ্লাইওভার, কোনাবাড়ির ওপরে একটি ফ্লাইওভার, শফিপুরে একটি ফ্লাইওভার। এভাবে বেশ কয়েকটা ফ্লাইওভারের কারণে রাস্তার যানজট একেবারেই বর্তমানে নেই বললেই চলে। তবে কিছুটা জ্যামজট তৈরি হয় শুধুমাত্র অটোদের জন্য। তবে হ্যাঁ, এটা সত্য যে আপনারা যদি নিচ দিয়ে চলাচল করেন, I mean শফিপুর, কোনাবাড়ি এ ধরনের জায়গা দিয়ে চলাচল করেন, তাহলে অনেক সময় লেগে যাবে। কারণ কোনাবাড়ি, মৌচাক, শফিপুর, নওজোর এইসব এলাকায় প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে। কারণ রাস্তার দুই পাশে প্রচুর পরিমাণে ফুটপাতের দোকানগুলো রাস্তাকে বলতে গেলে দখল করে রাখে, যার কারণে ওভারব্রিজ ব্যবহার করবেন, স্বাচ্ছন্দ্য মতো আপনি চলাচল করতে পারবেন। রাস্তায় রিক্সা অটোর জন্য আলাদা লেন রাখলেও মূল রোডেই উঠে পড়ে অটোরা। একটু সচেতন হওয়া দরকার বলে আমি মনে করি। দেখতে পাচ্ছেন চমৎকার রাস্তা, গাজীপুরের হাইওয়ে রোড, সত্যি মনোমুগ্ধকর, সত্যি অসাধারণ, সত্যি বলতে হয় এ এক অন্যরকম সৌন্দর্যের গাজীপুর। তবে রিকশার লেন ডিভাইডারের চমৎকার গাছের সৌন্দর্য মনোমুগ্ধকর করবে। আমরা চমৎকারভাবে বলতে গেলে 10 মিনিটের ভেতরেই গাজীপুর বাইপাস থেকে শফিপুরে যাওয়ার রাস্তা তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন শুধু গাড়ি যাচ্ছে, অপর পক্ষ থেকে গাড়ি আসতেছে। অলরেডি 4 লেনের রোড, পাশে অটো রিক্সাদের জন্য আরও দুইটা লেন করা হয়েছে। এটাই বর্তমানে গাজীপুর হাইওয়ে রাস্তার সৌন্দর্য। শুধু গাড়ির ড্রাইভার, অটো এরা যদি সচেতন হয় তাহলে গাড়ি সচরাচর জ্যামে পড়বে না, গাড়ি হাইওয়ে রোডে ইজিলি চলাচল করতে পারবে। সুপ্রিয় দর্শক, বর্তমানের গাজীপুর হাইওয়ে রাস্তার সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
আগামীতে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর রাস্তা, সুন্দর সুন্দর সিনারি, বাংলাদেশের বিভিন্ন দৃশ্যপট এবং চাইলে দেশের বাহিরেরও বিভিন্ন বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই আপনারা আমার সাথেই থাকবেন। আমাকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে, সাবস্ক্রাইবার ফলো করার মাধ্যমে আমার পাশেই থাকবেন, এটা আপনাদের কাছে আমার চাওয়া। সামনেই শফিপুর, শফিপুরেও ওভারব্রিজ উঠে গেছে, কারণ শফিপুরেও প্রচণ্ড পরিমাণে জ্যামজট এলাকা নিচে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।